আছে মানে বুঝতে পারি। অসাধারণ। কিসে ঝাল লাগছে তোমাকে এত?
ওই তো লাল হয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ হলো জানুয়ারি মাসের 28 তারিখ। ভেবেছিলাম কদিন ভিডিও করা বন্ধ রাখবো, আসলে এত ভিডিও জমে গেছে যে সেগুলো আগে এডিট করে পোস্ট করি, তারপর ভিডিও শুরু করব। এই জন্য সকাল থেকে কোনো ভিডিও শুরু করিনি, কিন্তু হঠাৎ করেই বিকেল থেকে আবার ভিডিও স্টার্ট করতে হলো। বিকেল থেকে কেন ভিডিও শুরু করছি আমার ভিডিও পুরো দেখলেই বুঝতে পারবে। যদি এই জিনিসগুলো তোমাদেরকে না দেখাই তাহলে আর কেন ভিডিও করা বলো তো? রোজ কী করি সেগুলোই তো দেখাতে হবে যদি নিত্য নতুন কিছু করে থাকি। আজকে আমার মিস্টারের সি শিফটে ডিউটি রয়েছে, তাই দুজনে দুপুরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। কিন্তু ঘুমের মধ্যে হালকা হালকা বুঝতে পারছিলাম দরজাতে কেউ ধাক্কা দিচ্ছে আস্তে আস্তে করে। তখন আর বুঝতে পারিনি, কারণ খুব ঘুমিয়ে গেছিলাম। তারপর ঘুম থেকে উঠেছি, উঠার পর দেখি দরজাতে আবার কেউ ধাক্কা দিচ্ছে। উঠে গিয়ে দেখলাম এই ভাবি আমাকে বলছে 10 মিনিটের মধ্যে রেডি হয়ে এক্ষুনি এসো। কিন্তু আমি তো কনফিউজ ছিলাম, বুঝতে পারছিলাম না, কারণ ভাবি খুব সুন্দর সেজেছে, আমি কি পরে যাব, শাড়ি চুড়িদার না নাইটি পরে চলে যাব, কে কে রয়েছে মানে আমি ঠিক বুঝতে পারছিলাম না। তাই আমার মিস্টারকে বলি তুমি একবার দেখে এসো। ও তো জল আনতে গেছিলো, তোমরা প্রথমেই দেখেছো। তো ও বলছে যে দেখলাম কেউ কেউ মানে বিবাহিত মেয়েরা শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে, আর কেউ ছিল না, মানে মোটামুটি বাড়ির শাড়ির মতোই। তো তারপর আমি একটু মোটামুটি একটু ঘুম থেকে উঠেছিলাম, হাত মুখ ধুয়ে মোটামুটি একটু চুল আঁচড়িয়ে সিঁদুর টুক পরে চলে গেছি। তারপর তো তোমরা ভিডিওতে দেখলে আমরা গিয়ে কী কী করলাম। I think ভাবি এটাকে বলেছিল হালদি কুমকুম, আমার ঠিক মনে নেই কি বলেছিল, আমি না ভুলে গেছি। তো যাই হোক, এখন আমি ভাবিদের রুমেই রয়েছি। আর রুমে এসে আমি ভাবিকে প্রথম বলেছিলাম, ভাবি আমি কি কোনো ভিডিও করতে পারি? তো ভাবি নিশ্চিন্তেই বলেছিল কোনো অসুবিধা নেই, তুমি ভিডিও করতে পারো। আর এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো এটা হলো পিহুর মা। আর ওই যে পিহু, পিহু কিন্তু খুব সুন্দর সেজেছে। ভাবি আমাকে বলেছিল কিছু খাও, আমি তো কিছুই খাবো না। তো তারপর আমাকে একটু দুধ চা বানিয়ে দিল, খুব সুন্দর বানিয়েছিল, পুরো আদা দিয়ে আমি খেয়ে নিয়েছি। এখন আমি রুমে চলে আসছি। আর ঘুম থেকে ওঠার পর থেকেই না মিস্টার বলছিল খিদে পাচ্ছে, কিন্তু তখন আমি কিছু করার সুযোগ পাইনি, কারণ আমি চলে গেছি। এসে দেখছি মিস্টার ইপি বানিয়েছে, তো আমাকে এক চামচ দিল, কারণ আমি তো এখন এসব খাই না আর কি, তবু আমাকে এক চামচ দিল টেস্ট করার জন্য। আর এগুলো কি বলতো, আমি তো প্রথমে বুঝতে পারিনি, তারপর দেখলাম কাঁচা ছোলা। ভাবি আমাকে একটা ডিবা দিয়েছে, দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি। আর এই নিয়মটা 9 জন বিবাহিত মহিলাদের সাথে করতে হয়, তার মধ্যে একজন ছিলাম আমি। তোমার ইপি তোমাকে কেমন লাগছে? অসাধারণ।
তোমাকে?
আমাকে সুন্দর সত্যি।
হুম হুম হুম, সস দেয়নি।
কেন না?
নেবো?
ও তুমি রেডি করে ফেলছো?
হুম।
এখানটা কি হয়ে আছে? What is this? কে গুছাবে?
এটা কি, এটা কি, এটা কি?
ও এইটা আমার জিনিস। আর এখানটা, এখানটা কি, এখানটা কি?
আমি এটা পরিষ্কার করে দেবো।
ও আমাকে বলছে ভিডিও করো না, আমি তাড়ে করে খাচ্ছি, সবাই দেখলে খারাপ বলবে। তুমি খাবে?
হুম।
খাবে?
কিসে ঝাল লাগছে তোমাকে এত?
লঙ্কা কুচানো আছে।
ধরো, তোমার তিনটে আমার দুটো।
হুম।
আমি সিঁদুর পরছি, তোমাকেও পরাবো। দেখি,
ঠিক আছে, ওই তো লাল হয়েছে।
কিছুই বোঝা যায় না। এই টাওয়ারটা কেন সবসময় খুলে রাখো?
আমার স্টাইল ইপি। কিন্তু তুমি খেলেনি আমার কথা শুনে, অন্যদিকে মুখ ঘুরে আমি খাওয়াতে গেলাম, তোমার মুখ থেকে চার দানা আমার জুতায় পড়লো, পুরো জুতাটা খারাপ হয়ে গেল।
এটা মিথ্যা কথা।
জানো তো, এক্সারসাইজ করে শুধু ওরই গা হাত ব্যথা হয়নি, আমার পেটটা এত ব্যথা হয়ে গেছে, এই যে ঝুড়িটা তুলছি কি লাগছে।
আচ্ছা, কড়ার দরকার আছে?
হ্যাঁ, বেগুন ভাজতে হবে না থালাতে?
কড়ার দরকার আছে? বেগুন তুমি এতে ভাজবে নি ওই?
হ্যাঁ, তা ভাজলেও হবে। বড় কড়াটাতে এমনিতেও লাগবে না শোনা, বাচ্চা কড়াটায় তেল আছে না?
আচ্ছা, হ্যাঁ অনেক আছে।
তেল, হ্যাঁ, বেগুন ভাজতে তেল লাগে শোনা।
হ্যাঁ,
ইপিটা খেয়েছে, এখন বলছে আমি আর ভাত খেতে পারবো না। এবার দেখো ডিউটিতে যাবে, যদি খাওয়া দাওয়া না করে যায় তখন তো খিদে পেয়ে যাবে। তাই ওকে বললাম চলো অল্প করে ভাত করব, তুমি সেটাই খেয়ে নেবে। ভাত করব আর করবো আলু বেগুন ভর্তা। আর দেখেছো ওই জানলা দিয়ে কী হারে বাতাস আসছে, আমাকে পুরো কাঁপিয়ে দিচ্ছে একদম। এখন চালটা নিতে গিয়ে দেখলাম চাল বাড়ন্ত। দুপুরেই দেখেছিলাম কিন্তু খেয়াল ছিল না। এখন হয়ে যাবে আর কালকে হয়ে যাবে, কিন্তু ও তো সময় পাবে না। তাই ওকে বললাম তুমি চালটা নিয়ে এসো, আর আমি এদিকে চালটা ধুয়ে নিচ্ছি ভাত বসানোর জন্য। ওই যে এক্ষুনি একটা পার্স দেখালাম না, ওই পার্সটা দেখছো কেমন সুতোটা খুলে গেছে? ওকে বললাম আসার সময় একটা ফেভিকুইক নিয়ে আসবে, এসে আমার পার্সটা তুমি ঠিক করে দেবে। তো যাই হোক, ও তো চলে গেছে, আমি এখন ভাতটা বসিয়ে নিচ্ছি। আর দেখো মানে এত বাতাস আসছে, গ্যাসটা আমি জ্বেলেছি, এসে দেখছি গ্যাসটা নিভিয়ে গেছে। আমাকে তো কি ভয় লেগে গেছে, তো আবার এসে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর এই দেখো ও চাল নিয়ে আসছে, অল্প করে নিয়ে আসছে, কারণ এতদিন ধরে তো আমার বাড়ির চাল খাচ্ছিলাম, এটা খেতে পারবো কি না। আর এখন বসেছি হিসাব করতে।